নমস্কার বন্ধুরা, স্বদেশী ঘরকন্যায় অনেক অনেক স্বাগত জানিয়ে তোমাদেরকে আজকের ভিডিওটি আবার আমি শুরু করতে চলে এসেছি। তা আজ আবার চলে এসেছি একদম নিত্য নতুন একটি ব্লগ নিয়ে। তো ব্লগটি তোমাদের আশা করি ভালো লাগবে। আর দেখো এদিকে আমি উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। আর এত বৃষ্টি হচ্ছিল না সকাল থেকে বলার কথা নেই, সাংঘাতিক বৃষ্টি হচ্ছিল। সারা রাতি প্রায় খুব প্রচুর বৃষ্টি হয়েছে। তারপরে সকাল থেকে দুপুর 1টা পর্যন্ত বৃষ্টি হয়েছে। এবারে বৃষ্টিতে চালাঘরে চলে এসেছি, কি রান্না করব সেটাই তোমরা দেখো। তো তোমাদের কাছে অনুরোধ, প্লিজ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত শেষ করো। আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখো ছেলের আর তোমাদের দাদা ভাইয়ের বায়না যে খিচুড়ি খাবো, এদিকে চিকেন নিয়ে এসেছে। আর আমি যে কাঠগুলো গুছিয়ে রেখেছিলাম বন্ধুরা, দুঃখের বিষয় কাঠগুলো না ভিজে গেছে আমার। কি করব, কি করে এবার আমি রান্না করব, কাঠগুলো তো সমস্ত ভিজে গেছে। হ্যাঁ, কিছু ঘুঁটো ছিল, সেগুলো শুকনো ছিল। এবার মা বলতো, ঠাকুমা বলতো যে কাঠের জালে রান্না বেশি সুস্বাদু হয় খেতে। তো তাই ভাবলাম প্রত্যেকদিন তো বাড়িতে করি খিচুড়ি, আজ না হয় বাগান বাড়িতেই করা যাক। তো দেখো বাগানে চালা ঘরে সমান সমান আমি নিয়ে নিয়েছি ডাল আর চাল। যেহেতু অল্প পরিমাণে করব তাই 1.5 কৌটো চাল 1.5 কৌটো ডাল নিয়েছি। এতটা পরিমাণে নিতে হয়, আমি জানি সবাই খিচুড়ি করো, সবাই জানো, কিন্তু তবু আমি যেটা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর এদিকে দেখো কিছু সবজি নিয়েছি, বরবটি, পটল, কুমড়ো, বেগুন, টমেটো, কচু, পেঁয়াজ, এগুলো সবটাই কেটে নিয়ে খিচুড়িতে দেব।
আর বন্ধুরা, সবসময় তো গোবিন্দভোগ চালের খিচুড়ি খাওয়া হয়, কিন্তু সেদ্ধ চালের খিচুড়িটা খুব কম হয়। তো নিরামিষ থাকলে তো কিছু করার নেই, গোবিন্দভোগ চালের করতে হয়। কিন্তু যেহেতু আমিষ ছিল আর নিরামিষের কোনো গল্প ছিল না, তার জন্যই ভাবলাম সেদ্ধ চালেরই করা যাক। আর তোমাদের দাদা ভাই সেদ্ধ চালের খিচুড়ি খেতে একটু খুব ভালোবাসে। এটাতে যদি আমি সবজি না দিয়ে শুধু চালে ডালে করতাম তাহলে আরও ভালো পছন্দ করতো। যেহেতু একটু সবজি দিয়েছি তার খুব একটা পছন্দ হয়নি, কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল, মন্দ তেমন ছিল না। তো এদিকে দেখো সবজিগুলো কেটে সব ভেজে নিচ্ছি। আর চারিদিকে না এত বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগছিল, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, আর তার মাঝে একটা কুড়ে ঘরে আমি রান্না করছি। সত্যি মানে এই ধরনের পরিবেশ খুব ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আর এদিকে দেখো হাঁড়িতে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এবার চাল ঢালটা আমি ধুয়ে নিয়েছিলাম ভালো করে পরিষ্কার করে, সেগুলোকে মা লক্ষ্মীকে প্রণাম করে বসিয়ে দিচ্ছি। যখনই আমি ভাত রান্না করি না, ভাতে চাল দেওয়ার আগে একবার আমি মা লক্ষ্মীকে প্রণাম করে নিই। তোমরাও এভাবেই করো, খিচুড়ি কেন, ভাত রান্না করলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। এদিকে রান্নাটা বসিয়ে দিয়েই দেখলাম বাড়িতে দাদাভাই চলে এসেছে। তখনই আমি একটু চলে গিয়েছিলাম দাদাভাইয়ের কাছে। আর এই ফাঁকেই দেখো নিচে কতগুলো ঘোড়া এসছে, ঘোড়া বলতে পারো বা এগুলোকে গাধাও বলতে পারো, জানি না কোনটা এটা। তো তোমরা যদি চেনো ভালো মতো একটু কমেন্ট করে জানিও যে এটা কী। আর একজন তো আর একটা নাম বললো, সেটা আমি তোমাদেরকে বলবো না, খারাপ লাগবে শুনতে, তার জন্যই। তা আমি গিয়েছিলাম বাড়িতে একটুখানি টিফিনের আয়োজন করতে। এই ফাঁকে দেখো ক্যামেরাম্যান এদেরকে শ্যুট করে নিয়ে এসছে, যেহেতু আমার বাড়ির সামনেই। আর একটা ছোট্ট পাড়া বেবি রয়েছে ওদের সাথে, বেবিটা কি কিউট ছিল না সত্যি। তো দেখো কথা বলতে বলতেই আবার আমি ফিরে এসেছি রান্নাঘরে। এদিকে দেখো একে একে সমস্ত সবজিগুলো ভেজে রাখা দিয়ে দিচ্ছি আমি ভাতে। যেহেতু চালটা সেদ্ধ হয়ে গেছে, প্রায় 10% সেদ্ধ হয়েছে, বেশি সেদ্ধ হয় নাই। আর এদিকে দেখো মুরগিগুলো চলে এসছে, কতগুলো দেশি মোরগ মুরগি রয়েছে। এখানে আমি প্রত্যেক দিন আমার ঠাকুর ঘরের ফুলগুলো ফেলি, তো ওর মধ্যে ধানগুলো থাকে, বৃহস্পতিবারের ধান বা বিভিন্ন ধরনের কুচনো ফল টল যেগুলো বেঁচে যায় আমি সব এখানে দিয়ে দিই। যখন শুকিয়ে যায় সার হয়, এটাকে আমি রাসায়নিক সার হিসেবে গাছে দেওয়ার জন্য ব্যবহার করি। তো সেগুলোতে ওরা বেছে বেছে দেখো খেয়ে নিচ্ছে, আর যেহেতু বৃষ্টি পড়েছে। আর এদিকে দেখো আমি টুকটুক করে রান্নাটা সেরে নিচ্ছি। আর সঙ্গে ছিল বন্ধুরা বেগুন ভাজা, পাঁপড় আর কষা ঝাল ঝাল চিকেন। সত্যি খেতে খুব ভালো লেগেছিলো। আর এত বেশি আমি খেয়ে নিয়েছিলাম যে খাওয়ার পর একটু কষ্টই হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। খিচুড়িটা খেতে আমি একটু ভালোই বাসি, বাড়িতে হয়তো অনেকে পছন্দ করে না, কিন্তু আমার মন্দ লাগে না। তোমাদের দাদা ভাইও বেশ ভালোবাসে। গোবিন্দভোগ চালের খিচুড়িটা অত খায় না, কিন্তু এই সেদ্ধ চালের করলে পরে ও একটু প্রাণ ভরে খায়। আর এদিকে দেখো কাঁচা বাদামটা ভেজে নিয়েছি, সেটাও একটু খিচুড়িতে দিয়ে দেবো। তোমাদের দাদাভাই কাঁচা বাদামটা ভেজে মুড়ির সাথে যখন চপ দিয়ে মুড়ি মাখাই, মুড়িতে দিলেও সে খেতে ভালোবাসে। আর এদিকে দেখো পাঁপড়টাও ভেজে নিচ্ছি। পাঁপড়টা ভেজে নেওয়ার পর আমি একটু বেগুন ভেজে নেব। বেগুনটা ভেজে নিয়ে তারপরে ওই তেলেই আমি ফোড়ন দিয়ে নেব খিচুড়িটা। ফোড়নে দেব আমি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটু পেঁয়াজ লাল করে ভেজে নেব। এরপরেই দেখতে পাবে তোমরা। আর সত্যি বন্ধুরা, কিছু কিছু সময় যেমন যেমন দিন যায় তেমন তেমন সব কিছু যেন বদলে যাচ্ছে। সত্যি মাঝে মাঝে মনে হয় আগের দিনটাই বেশ ভালো ছিল। ভালো ছিল না বলো, তোমরাই বলো। এখন তোমাদের আর আগের মতো ভালো লাগে জানি না, আমার তো একদম ভালো লাগে না। সেই ছোটোবেলাটাকে আমি খুব মিস করি। তো এদিকে দেখো কথা বলতে বলতেই তেল গরম হয়ে গেছে, বেগুনটাও তুলে রেখেছি, দিয়ে দিয়েছি তেজপাতা, ফোড়নে শুকনো লঙ্কা, একটু দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আর খিচুড়িতে নুন ঝাল মিষ্টি সবটাই নিজের মতো, যে যতটা পরিমাণে নেবে ততটাই দেবে। আর খিচুড়িতে একটু নুনটা কম হলেই বেশ ভালো লাগে খেতে, বেশি নুন হয়ে গেলে খেতে ভালো লাগে না। তো এদিকে দেখো লাল করে ভেজে নেব, ভেজে নেওয়ার পর তারপরে খিচুড়িগুলোর মধ্যে দিয়ে দেব। হিং নিয়ে এসেছিলাম একটু দেবো বলে, হিংটা দিতে ভুলে গেছি, কারণ পাশেই চলে এসেছিলো বাবি, ও একটু জ্বালাতন করছিল। এদিকে দেখো খিচুড়িটা দেখেই বুঝতে পারছো কেমন হবে খেতে। যারা পছন্দ করো না খিচুড়ি খেতে তাদের অবশ্যই ভালো লাগবে না, কিন্তু যারা খিচুড়ি খেতে ভালোবাসো তাদের জিভে জল চলে এলো তো দেখে। তো জানি না তোমরা ভিডিওটা স্কিপ করে করে দেখলে না একটানা দেখলে, তো তোমাদের কাছে আমার অনুরোধ, খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই জানো তো, একটু যদি তোমরা স্কিপ না করে দেখো, বেশিক্ষণ তো সময় লাগে না, 10 থেকে 12 মিনিটের থাকে। তো দেখো এদিকে খিচুড়িটা প্রায় হয়ে গেছে। আর এদিকে বাড়ি চলে এসেছি খিচুড়ি নিয়ে, এদিকে চিকেনটা কষিয়ে নিচ্ছি, আর তারপরে তোমার দাদা ভাইকে খেতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এই ছিল ছোটোখাটো একটা আমার রেসিপি বলতে পারো, ব্লগ বলতে পারো। তো যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ভালো সুন্দর দেখে ব্লগ নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।